আমি ব্যক্তিগতভাবে কাউকে অ্যাড্রেস করছি না আপনাদের সকলের আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি যে আপনারা ব্যক্তিগতভাবে আমার এবং আমার পরিবারের এবং সাংগঠনিকভাবে আমাদের সংগঠনের সামগ্রিকভাবে বাংলাদেশের ইসলামপন্থী দেশপ্রেমিক তরুণ প্রজন্মের অত্যন্ত দুঃসহ এক সময়ে

মুক্ত হয়েছি মুক্ত হওয়ার পরেও আসলে আমরা কতটা মুক্ত এ ব্যাপারে সংশয়ের অবকাশ প্রশ্ন সংশয়হীন ভাবেই প্রশ্ন থেকে যায় কারাগারে থাকতে আমি একটা আমরা পর্যালোচনার মধ্যে একটা দৃষ্টান্ত নিয়ে আলোচনা করতাম যে আসলে অনেক সময় বন্ধুত্বটা প্রত্যক্ষ হয়

তারা বাহ্যিকভাবে মনে হয় তারা মুক্ত অবস্থায় ঘোরাফেরা করতে তারাও নিজেদেরকে আমি জানি না নিজেদেরকে মুক্ত মনে করে কিনা কিন্তু আসলে সাফারি পার্কের ওই প্রাণীগুলো তারা চিড়িয়া খানার ওই বাঘের মতোই বন্দি তবে তাদের বন্দিত্বের রূপ একটু ভিন্ন আজকে আমরা বাংলাদেশে মূলত একটা সাফারি পার্কে অবস্থান করি সাফারি পার্কে অবস্থান করতেছি এখানে অল্প কিছু মানুষ আমাদের সবাইকে একটা বৃহৎ পার্ক তৈরি করে এই পার্কের মধ্যে অনেক সুন্দর সুন্দর আপনার লেক আছে তিনশো ফিট পাঁচশো ফিটের সুন্দর সুন্দর মনোরম মনোরম দৃশ্য আছে এখানে অনেক সুন্দর সুন্দর আপনার মেট্রো রেল ফ্লাইওভারের দৃষ্টিনন্দন অনেক আয়োজন আছে এবং সাফারি পার্কের ওই ধরনের আয়োজন অনেক উন্নত হচ্ছে তো আমরা গোটা দেশের মধ্যে একটা সাপারি বন্দী বন্দীশালায় আমরা অবস্থান করতেছি জানি না আমরা কবে আমাদের প্রকৃত জাগরণ হবে এবং এই সালার সেবর ভেঙে আমরা প্রকৃত সাধন করতে পারবো জানি না আমরা আমাদেরকে অভিজ্ঞতা আমার কাছে এই দীর্ঘ বন্দিত্বের সময় খুব মানে অন্তর একটা বিষয় নিয়ে আমরা আমাদের পূর্ব সিরিয়া বিভিন্ন সময় যারা রাজনীতি সংশ্লিষ্ট তারা বিভিন্ন সময় কারাবরণ করেনাগার হল রাজনীতি কারাগারে যেতে হবে কারাগারে থাকতে হবে আবার বেরিয়ে আসবে সবকিছুই কিন্তু এবছর রবিবার দুই হাজার একুশ সাল থেকে এই যে ট্র্যাকটা চালানো হলো আমাদের উপর মর্মান্তিক যে বিষয়টা ছিল যে আমাদের ইসলাম বলতে আলেমদের রাজনৈতিক মর্যাদাটাকে সুপরিবর্তন ধ্বংস করে দেওয়ার মর্যাদা যেন আমাদের বলতে আলেম সমাজ তারা গোটা আলেম সমাজকে বাংলাদেশের সামাজিক নেতৃত্বের এই অবস্থান থেকে সম্পূর্ণরূপে মাইনাস করার এক ভয়াবহ একটা আয়োজন আমার কাছে মনে হয়েছে আমি জানি না দেখেন আমি তো আমি ব্যক্তিগত ভাবে যেই হই আমার রাজনৈতিক পরিচয় আমি সাইকুল হাদিসের সন্তান বাংলাদেশে সাইকুল হাদিস আল্লাহ আজিজুল্লাহ রহমতুল্লাহ আলী যে রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড তার সাথে তো এদেশে স্বাধীনতা থেকে নিয়ে শুরু করে আর অদ্যাবধি যতগুলো রাজনৈতিক নেতা রয়েছে তাদের সকলকে তাদের নিজেদের রাজনৈতিক স্বার্থে সাইকুল হাদিসের কাছে এসে বসতে রয়েছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর তার সাথে বসতে হয়েছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তার সাথে বসতে হয়েছে বেগম খালেদা জিয়া কে তার সাথে যোগ করতে হয়েছে হুসেন মোহাম্মদ এরশাদ কেও তার সাথে বসতে হয়েছে এবং বর্তমানে প্রধানমন্ত্রী শেখ হাসিনা কেও তার নিজের দলের মহা সেক্রেটারি জেনারেল কে পাঠিয়ে সাইকুল পায়ে সালাম করতে হয়েছে সেই সাইকুল সন্তানের সাথে এবং আমি বাংলাদেশের একটি নিবন্ধিত রাজনৈতিক দলের মহাসচিব

ওই মাথা তারা ঢুকায় যে গৃহস্থের প্রতিক্রিয়া দেখতে চেষ্টা করে গৃহস্থর কি প্রতিক্রিয়া দেখায় গৃহস্থ যদি অনেক থাকে যে আগে পেয়ে গেছে যে শীত কাটতেছে তখন গৃহস্থ ঘরের মধ্যে লাগে নিয়ে তা নিয়ে অপেক্ষা করতে থাকে ঢুকুক ওই যে শীতের ঢুকুক ঢুকলে মাথার মধ্যে প্রথমে আঘাত করবে তো চোর বুঝে জিনিসটা এই চোর সেই গৃহস্থের প্রথম আঘাত থেকে আত্মরক্ষার জন্য

তখন আসল তোর ঘরের মধ্যে প্রবেশ করার সাহস পায় না এই যে টেস্ট কেস যেটা করলো আমার সাথে যা করা হয়েছে আমি আপনাদের কিন্তু আজকে এতটুকু বলি এর চেয়ে ভয়ঙ্কর পরিকল্পনা এবং কার্যক্রম তারা শুরু করেছিল আমাদের অন্য সাথীদের সাথে এর চেয়ে অনেক নির্লজ্জ অনেক ভয়ঙ্কর অনেক মারাত্মক নাটকের স্ক্রিপ্ট তৈরি করেছিল তবে আমার দেশের প্রাথমিক ভাবগুলোতেই তারা একটা বড় ধরনের তাদের পরিকল্পনায় তার পাল্টা কাৎ প্রাপ্ত হয়েছে তার ওই সকল নাটকগুলো অনন্ত শত ছাত্রাশ পায় আমি আল্লাহ পাক রব্বুল এই ক্ষেত্রে মন আনন্দপুরা আনের অশেষ শুকরিয়া আদায় করি আমার ব্যক্তির জন্য নয় বাংলাদেশের আলেম সমাজের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন ভাবে একটা একটা দল কিছু মানুষ কি আল্লাহ পাক রব্বুল যেন কুদরতের মাধ্যমে আল্লাহ তাদেরকে প্রেরণ করেছিলেন যে সেই

একচল্লিশটা মামলা পেশ করতে হয়েছে প্রতি মাসে প্রতি সপ্তাহে দুই দিন তিন দিন পর্যন্ত কোর্টে দেওয়া হয়েছে কোর্টে নেন আচ্ছা অসুবিধা নেই সবাই স্বাভাবিকভাবে নেওয়া হচ্ছে আমাকে এবং আমাদের আমার মতো আমাদের সাথীদেরকে কোর্টে নেওয়ার সময় একটা বুলেট প্রুফ জ্যাকেট পরাবে একটা হেলমেট পরাবে এবং এই হেলমেট এবং বুলেট প্রুফ জ্যাকেট

আমি সবসময় একটা কথা আগেও বলতাম এখনো বলি যে আমাদেরকে দুটো পথ পরিহার করে মধ্যবদ্ধি আরেকটা পথ অবলম্বন করতে হবে পরিহার করতে হবে চাটুকারিতা এবং হটকারিতা ইষ্টানুকারিতার পথেও যাওয়া উচিত হবে না হটকারিতার পথেও আমরা চলবো না চাটুকারিতা এবং হটকারিতা মুক্ত প্রকৃত স্বাধীন চেতনা চিন্তা এবং নিজেদের নিজস্ব স্বকীয় চিন্তা নিয়ে দেশ এবং জাতির সার্বিক মুক্তির লক্ষ্যে যৌক্তিক জায়গা থেকে এ জাতিকে মুক্ত করার সংগ্রামে আমাদেরকে আত্মনিবেদন করতে হবে

প্রক্রিয়াতেও নানাভাবে আপনার সহযোগিতা করেছেন মুক্তির পরবর্তীতে আপনারা উদ্গ্রীব ছিলেন যে আপনাদের মন্ত্রী ভাইদের সঙ্গে আপনারা মিলিত হবেন তো আমাদের এই যে সাময়িক মিলন আমাদের এই যে সম্মিলিত হওয়া এটাকে আল্লাহ আপনারা আলমী দেশ এবং জাতির মুক্তির একটা উচিলা হিসেবে আমাদের কবুল করেন আমরা যেন সেভাবে ভূমিকা পালন করতে পারি আমি আপনাদের কাছে দোয়া চাই ভয় তো অবশ্যই আছে মানুষ হিসেবে কিন্তু